সিভিক পুলিশ আলো, হ্যাঁ, বললো, আমি বলছি বাচ্চা কিসের জন্য যাবে? বলছি ওর কাকুই যাবে। না, বলছে না, বাচ্চাও যা। বাচ্চাকে নিয়ে চলে গেল। যাই ওই যে আটটালে পুরো 4টা অবধি রাখলো। আনার পর বাচ্চাকে জিজ্ঞাসা করছি, বলছি হ্যাঁ ম্যাডাম মারধর করেন না? বলছে হ্যাঁ হ্যাঁ। বলছে তলপা গিলা, বলছে একজন এই হাঁটুর উপরে বসে আছে আর একজন মারধর করছে।
ওখানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে স্যার, এটা ডাকা হলো কি কারণে? স্কুল বাচ্চা, স্টুডেন্ট ছাড়া দুটোই বাচ্চা, দুটো বাচ্চাকে গেছে। ও তো সকালবেলা ঢুকে গেছে, এখানে মারধর করেছে, আমার ছেলেকে মারেনি। তো আমি ওখানে পৌঁছেছিলাম, তখন জিজ্ঞাসা করলাম যে স্যার, মারা হলো কেন? ওরা কিছুই বলেনি তখন। আবার ধরে আনলো, মানে আনা হলো কেন, কোন কারণে, সেটা বলছে স্যার আপনাকে যদি বলে দিত আপনি তো ওখানে গিয়ে আবার মারধর ঝগড়াঝাটি করবেন, আমরা বলবো না ম্যাডাম। তো কী কারণে ডেকেছিল, কী কারণে বাচ্চাদেরকে ডাকলো, স্কুল বাচ্চা কি আমাদের জানার তো অধিকার আছে, ফুল অধিকার। আমি একজন মা, আমার কি অধিকার নেই যে বাচ্চাকে কেন ডেকেছে?